हरे कृष्ण हरे कृष्ण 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 हरे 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 राम हरे राम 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 हरे हरे गुरु ब्रह्मा गुरु विष्णु गुरु देव महेश्वर गुरु साक्षात् परम ब्रह्म तस्मै श्री श्रीगुरवे नमः नमो ब्रह्मदेवाय गो ब्रह्मण्ताय जगन्धीताय श्रीकृष्णाय गोविंदा नमो नमो जय गुरुदेव जय गुरुदेव जय गुरुदेव जय राधे जय राधे जय राधे पाठ श्रीमद भगवदी राजपुक्ष

অনুবাদ হে পরন্তপ এই ভগবত ভক্তিতে যাদের শ্রদ্ধা উদিত হয়নি তারা আমাকে লাভ করতে পারে না তাই তারা এই জড় জগতে জন্ম মৃত্যুর পথে ফিরে আসে তাৎপর্য শ্রদ্ধাহীন মানুষের পক্ষে ভক্তিযোগ সাধন করা সম্পূর্ণ অসম্ভব এটি এই শ্লোকের তাৎপর্য সাধু সঙ্গে শ্রদ্ধার উদয় হয় কিন্তু হতভাগ্য মানুষদের ক্ষেত্রে এমনকি মহাপুরুষদের মুখরাবৃন্দ থেকে বেদের সমস্ত প্রমাণ শ্রবণ করার পরেও ভগবানের প্রতি বিশ্বাসের উদয় হয় না সংসান সংশয়ান্বিত হওয়ার ফলে তারা ভক্তিযোগে স্থির থাকতে পারে না তাই কৃষ্ণ ভাবনায় উন্নতি সাধন করবার জন্য শ্রদ্ধায় সবচেয়ে মহত্বপূর্ণ অঙ্গ শ্রী চৈতন্য বলা হয়েছে যে শুধুমাত্র পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের সেবার দ্বারাই সব রকমের সার্থকতা অর্জন করা যায় এই দৃঢ় বিশ্বাসই শ্রদ্ধা সেটিকেই বলা হয় প্রকৃত বিশ্বাস শ্রীমদ্ভাগবতে বলা হয়েছে যথা তরুর মূল নিষে নেন ত্রিপন্তী তৎস্কন্ধুপশাখা প্রাণ প্রাণোপার যা গাছের গোড়ায় জল দিলে যেমন তার শাখা প্রশাখা ও পল্লব আদি আপনা থেকেই পুষ্ট হয় উদরকে খাদ্য দিলে যেমন সমস্ত ইন্দ্রিয় প্রসন্ন হয় তেমনি চিন্ময় ভগবৎ সেবা করার ফলে সমস্ত দেবতা ও জীবকুল আপনা থেকেই সন্তুষ্ট হয় সুতরাং গীতা অধ্যয়ন করলে অবিলম্বে ভগবদ্গীতার সিদ্ধান্তে উপনীত হওয়া উচিত অন্য সমস্ত কর্তব্য কর্ম পরিত্যাগ করে কেবল পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের সেবায় অবলম্বন করা কর্তব্য জীবনের এই দর্শনের প্রতি বিশ্বাসী যথার্থ শ্রদ্ধা এখন সেই বিশ্বাসের উন্নতি সাধন করায় কৃষ্ণ ভাবনার পন্থা কৃষ্ণ ভাবনায় ভাবিত মানুষকে তিন প্রকারে ভাগ করা যায় সর্বনিম্ন তৃতীয় স্তরে যারা আছে তাদের কোনো বিশ্বাস নেই এমনকি যদিও তারা আনুষ্ঠানিকভাবে ভগবত ভক্তি অনুশীলনে নিযুক্ত থাকে তবুও তারা পরমেশ্বর পরম সার্থকতার স্তর অর্জন করতে পারে না খুব সম্ভবত কিছুকাল পরে এরা ভক্তি মার থেকে স্খলিত হবে তারা কিছুকালের জন্য ভগবত সেবায় নিয়োজিত থাকতে পারে কিন্তু দৃঢ়তা ও পূর্ণ শ্রদ্ধা না থাকার ফলে তাদের পক্ষে অধিককাল কৃষ্ণ ভাবনায় নিযুক্ত থাকা অত্যন্ত কঠিন আধ্যাত্মিক কার্যকলাপ সম্পাদন করার সময়ে আমরা প্রত্যক্ষভাবে এই অভিজ্ঞতা অর্জন করেছি যে কিছু গোপন উদ্দেশ্য নিয়ে কৃষ্ণ ভাবনা অনুশীলন করতে আসে এবং তাদের আর্থিক অবস্থার উন্নতি হলে তারাই পন্থা পরিত্যাগ করে আবার পুরনো জীবনধারায় ফিরে যায় কেবলমাত্র শ্রদ্ধার দ্বারাই মানুষ কৃষ্ণ ভাবনায় উন্নতি সাধন করতে পারে শ্রদ্ধার উন্নতি সাধন সম্বন্ধে বলা যায় ভক্তি সম্বন্ধীয় শাস্ত্রগ্রন্থে যিনি পারদর্শী এবং যিনি দৃঢ় শ্রদ্ধার স্তর লাভ করছেন তাকে কৃষ্ণ ভাবনায় প্রথম শ্রেণীর মানুষ বলা হয় আর দ্বিতীয় শ্রেণীভুক্ত মানুষ হচ্ছেন তিনি যিনি শাস্ত্রানে ততটা পারদর্শী নন কিন্তু কৃষ্ণ ভক্তির সর্বমত্তা সম্বন্ধে স্বাভাবিকভাবে তার দৃঢ় বিশ্বাস আছে এবং তাই দৃঢ় বিশ্বাসের সঙ্গে তিনি এই মার্গ অবলম্বন করেন এভাবে দ্বিতীয় শ্রেণীর মানুষ তৃতীয় শ্রেণী থেকে শ্রেষ্ঠ তৃতীয় শ্রেণীর মধ্যে শাস্ত্র জ্ঞান ও দৃঢ় শ্রদ্ধা দুয়েরই অভাব আছে কিন্তু সাধু সঙ্গ ও সরলতার মাধ্যমে তারা ভক্তি ভক্তিমার্গ অবলম্বন করেন কৃষ্ণ ভক্তি অনুশীলনে তৃতীয় শ্রেণীর পতন হতে পারে কিন্তু কেউ যখন দ্বিতীয় শ্রেণীর হন তিনি আর পতিত হন না এবং কৃষ্ণ ভাবনায় প্রথম শ্রেণীভুক্ত মানুষের পতনের কোনো সম্ভাবনাই থাকে না প্রথম শ্রেণীভুক্ত নিশ্চিতভাবে উত্তরোত্তর উন্নতি সাধন করে অবশেষে সুফল প্রাপ্ত হন তৃতীয় শ্রেণীর ভক্তের যদিও শ্রীকৃষ্ণের প্রতি ভগবৎ ভক্তি অনুশীলনের উপযোগিতা সম্পর্কে বিশ্বাস দেখেছেন কিন্তু তিনি শ্রীমদ্ভাগবত ও ভগবদ্গীতা আদি শাস্ত্রের মাধ্যমে ভগবান শ্রীকৃষ্ণ সম্পর্কে যথেষ্ট জ্ঞান আহরণ করেননি কখনও কখনও কৃষ্ণ ভাবনাম্মৃতের এই তৃতীয় শ্রেণীর ভক্তদের মধ্যে কর্মযোগ অথবা জ্ঞানযোগের প্রতি কিছুটা প্রবণতা থাকে এবং কখনও কখনও তারা ভক্তি ভক্তিমার থেকে বিচলিত হয়ে পড়ে কিন্তু কর্মযোগ জ্ঞানযোগ আদি সংক্রাম সংক্রমণ থেকে মুক্ত হওয়ার পর তারা কৃষ্ণ ভাবনায় দ্বিতীয় অথবা তৃতীয় শ্রেণীতে উন্নীত হতে পারে ভাগবতে শ্রীকৃষ্ণের প্রতি শ্রদ্ধার তিনটি স্তরের কথা বর্ণনা করা হয়েছে ভাগবতের একাদ স্কন্ধে প্রথম শ্রেণীর আসক্তি দ্বিতীয় শ্রেণীর আসক্তি ও তৃতীয় শ্রেণীর আসক্তির কথাও ব্যাখ্যা করা হয়েছে কৃষ্ণ কথা বা ভক্তিযোগের শ্রেষ্ঠত্বের কথা শ্রবণ করা সত্ত্বেও যাদের শ্রদ্ধার উদয় হয় না এবং যারা কেবল সেগুলিকে মাত্র বলে মনে করে তারা আপাতভাবে ভক্তিযুগে যুক্ত না থাকলেও তাদের কাছে এই পথ অত্যন্ত দুর্গম বলে প্রতিভাত হয় তাদের সিদ্ধি লাভ করার কোনো আশাই নেই এইভাবে আমরা দেখতে পাই যে ভক্তিযোগ সাধনের শ্রদ্ধা অত্যন্ত গুরুত্বপূর্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম राम राम हरे हुँ हरे जय गुरुदेव जय गुरुदेव जय राम जय राम